চালাইতে পারে ভালো কথা, কিন্তু ওর পিছনে একজন লোক মেম্বার দরকার ছিল, যাতে দেখা গেছে রাস্তাঘাটে কোনো বলা যায় না, সামনে একটা অটো থাকতে পারে বা যে কোনো এক সময় গাড়িটা যে ও কন্ট্রোল করবে, ও তো পাগল দেন না পায় না। দিহি যাই তুমি উঠা যায় বাইক উঠা যায় দিহি আসলে কি অবস্থা, ধরেন চাই ভাই দিহি। দেখেন গাইস আসলে দেখাচ্ছে, এই যে দেখেন, এই যে আসলে দেখেন টোটালি ও নাগর পায় না, দেখেন ও নাগর পায় না, ও আসলে বাইক কিভাবে রাখবে।
ওই পাশেও দেখেন ভাই, ওই পাশের পাউডার কতটা
ও ও পাশেও দেখাই আমি আপনাদেরকে, ও আসলে বাইক চালাইতে পারে বাট নাগর পায় না। ও আসলে স্ট্যান্ড করে বাইক স্টার্ট দিয়ে আসলে চলে যায়, ওই স্ট্যান্ড ফালানো আছে তো ওইভাবে স্ট্যান্ড করে চলে যায়, ঠিক আছে।
এই দেখেন, স্ট্যান্ড করছি, এরপরও লাগর পায় না।
তো এভাবে আসলে পুনরায় নাগর পায় না। যাই হোক, তুমি আমরা দোয়া করি তোমরা সবাই দোয়া দোয়া করবেন ভালোভাবে জানে বাইক চালাইতে পারে। আর তুমি এখন আর বাইক চালাবা না, ঠিক আছে, যেহেতু তুমি ওই যে দেখেন ও নাগরই পায় না। আর যদিও বাইক চালাও কাউরে নিয়ে আসবা, গার্জেন একজন নিয়ে আসবা। এখন তুমি একা যাইতে পারবা না আমরা দিয়ে আসবো তোমাকে? ও একাই পারবে, সামনে তোমার মেম্বার আছে না। তো যাই হোক, ওরা আমরা সবাই দৌড়ে উঠাইলাম। তো এখনও বাসার দিকে যাবে, আমরা গাড়িটা তুলে দিলাম যাতে আবার পড়ে যাও না, ঠিক আছে, সাবধানে যাইও, পড়ে যাও না। দেখলেন তো কীভাবে পড়ে আছে, আসলে ও নাগরই পায় না, যে দুইটা পা দেখেন ঝুলে আছে। এভাবে চালাইতে পারে, চালাইতে পারলে তো আসলে কাজ হবে না, কিন্তু আমার সামনে একটা গাড়ি থাকবে বা কেউ ইয়ে হয়ে গেল তখন আমি দাঁড়াবো, যে ওই দাঁড়ানো অবস্থায় তো পারবে না, ওই গাড়ি কন্ট্রোল করতে গেলে জমাইতে গেলে উপরে যেতেছে বাইকটা নিয়ে, কারণ তো নাগরই পাইতেছে না।